উঁচু মাজার দেখো, ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও।
যখন আমার ছেলে 3 মাস পেটে, তখন আমি বাবাজির দরবারে আইসা বলছিলাম যে আমার যদি একটা ছেলে হয় আমি খাসি দিয়ে তবরক করে দিয়ে যাব।
কবরে যিনি শায়িত আছেন উনি কি আমাকে কিছু দেওয়ার ক্ষমতা রাখে? কোনো ক্ষমতা রাখে না। উনি নিজেও আল্লাহর গোলাম, অতএব ওখান থেকে কিছু পাওয়ার উদ্দেশ্যে যাওয়াটা হলো শিরক। এই শিরক মানুষের ইমানকে শেষ করে দিবে।
মানে আমি অনেক অসুস্থ ছিলাম, ঠিক আছে? তাই আমি মানে সুস্থ হইলে পরে আমার ম্যাডাম মানছে, সুস্থ হইলে সিলেট মাজার আসবে, তাই সিলেট মাজার।
এরপরে প্রশ্ন হলো, মাজারে যাওয়াও কিছু দান করা জায়েজ আছে কিনা? ভাই, কবরে, যে কোনো কবরে যাবেন জিয়ারত করার জন্য। কবরে যাবেন কিসের জন্য? জিয়ারত করার জন্য। কিন্তু কোন কবরে গিয়ে যদি টাকা দেন তো সে টাকা কে পাবে? কবরে যিনি শায়িত আছেন, কি বলেন, তার অ্যাকাউন্টে যাবে? কবরের চারপাশে যেগুলো ঘিরে থাকে, বিশেষ করে বিভিন্ন বিভিন্ন পীর সাহেবদের কবর বা বিভিন্ন আল্লাহর কোন নেককার বান্দা চলে গেছেন, তার কবরকে ঘিরে যে মাজার গড়ে উঠছে, ওই মাজারের চারপাশে যারা গাঞ্জা টাঞ্জা খায়, বেকার বসে থাকে, বৈরাগ্য জীবন যাপন করে, সমাজ দেশের বোঝা হয় এবং নামাজ কালাম নাই, বেশিরভাগ ফাসেক ফাজের, আপনি টাকা দিলে ওদের গাঞ্জার টাকা যোগান দেওয়া হবে।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে, লাল সালু দেয়া যাবে, মাজারে আগরবাতি দেয়া যাবে, মোমবাতি। বিশ্বনবী বললেন, আল্লাহ ঘোষণা দেন, ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। আমার বান্দা যদি একা একা আমার জিকির করে, আমিও আমার বান্দাকে একা একা স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আর মহাসম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে, আমি এর চাইতে শ্রেষ্ঠ মহাসম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবারান তাকাররাবতু ইলাইহি যিরাআন। আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায়, আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায়, আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আর আমার বান্দা যদি আমার কাছে হেঁটে হেঁটে আসতে চায়, আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই। ওই আল্লাহর ভুলে গিয়ে আমরা মাজারে যে সেজদা দেই, কপাল পোড়া আছে না নাই? দোদেল বান্দা কালমা চোর, না পায় শ্মশান না পায় ঘোর, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি। ঠিক কি না? এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে? মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা, আছে না নাই?
উসিলা তালাশ করতে গিয়ে কি আমি কোন পীর, মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক? কোরআনে আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর পেয়ে গেছে একটা আয়াত, আল্লাহ ওসিলা ধরতে বলছে। এখন ওসিলাকে পীর সাহেব ধরে, তো পীর সাহেব কারে ধরবে ভাই? এই ওসিলা শব্দের তাফসিরে, তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী সহ সমস্ত তাফসিরি কিতাবগুলো দেখেন, সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না, এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষায়। এটার ব্যাখ্যা হলো ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করো। আর আমরা আসলে মনে কিছু করেন না, আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয়, সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না, সবই পিছনের দুয়ার দিয়ে হয়। ঠিক না ঠিক? আপনি রেলের টিকিট কাটতে যাবেন, ঈদের আগ দিয়া টিকিট নাই, কাউন্টারে টিকিট নাই, পেছনে আছে, 50 টাকা বাড়াই দিলে আছে। ঠিক না ঠিক? আপনি একটা কাজে যাবেন, কোনো অফিস আদালতে নাই, নাই স্যারের টেবিলে এটা নাই, পিছন দিয়া গেছেন, আপনারা পিয়ন বলবে এদিকে আসেন, সেখানে আছে। ঠিক না ঠিক? তো লোক ধরলে সবই হয়, লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কেয়ামতে বোধহয় এটা চলবে, এই জন্য আমল টামল করে কি লাভ হবে ভাই, এগুলো দিয়ে কাজ না, পীর ধরো সে পার করে দিবে। ওই পীরও মুগুরের নিচে পড়বে, আপনি মুগুরের নিচে পড়বেন। কারণ আল্লাহর সামনে কেয়ামতের ময়দানে নবীরা সেখানে অস্থির থাকবে, আপনার পীর কোত্থেকে সুপারিশ করবে? যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন। অতএব এই কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে। অনেকে আছে দেখবেন, বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে, বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে, এদের মুরিদ সব বড় লোক, বড় লোক দেখবেন। এই বড় লোক মুরিদ গুলো ব্যাককল, পীর সাহেব অবশ্য শিয়ানা, যার কারণে পীর সাহেব এমন সিস্টেম করে যে হাদিয়া তোফা সব আমার কাছে নিয়ে আসো, তোমার আখেরাত আমি দেখবো, টেনশন নেই, এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতের করে মাটির তলে ভরে দিব। এরকম আছে না নাই অনেক লোক নামাজ কালাম পড়ে না, এবাদত বন্দেগী নাই, পীর সাহেবরে হাদিয়া দেয়।
তিনটা ছাগল দিয়ে গেছি, আমারও ছিল অনেক আগে দিয়ে গেছি, আমার বাবারও ছিল দিয়ে গেছি। ছোট সময় আমার বাবারও বলে একটা অসুস্থ ছিল, তারপরে এখানে মানছিল ছাগল, তারপরে দিছিল, তারপরে আর কোনো সমস্যা হয়নি, তারপরে আমারও মানছিল।
ভাই মাজারে গরু ছাগল দিবেন কেন? মাজার কি ঘাস আছে নাকি মাজারে? গরু ছাগল দিবেন কেন ওখানে? গরু ছাগল তো ঘাস যেখানে আছে ওখানে দিবেন। মনে রাখবেন যে মাজারে কিছু টাউট লোক বসে থাকে কিছু পয়সা কড়ি কামানোর জন্য।
এখানে যদি ওই মাজারে যিনি শুয়ে রয়েছিল লোকটা যদি কোনো নেককার মানুষ হয়, তার কবরের উপরে মানুষ শিরকের আস্তানা বানায়ও, তো টাকা দিলেই কি কবর আলা পাবে? এটা তো বাটপার গুলো পাবে। সরকার ভালো কাজ করছে, ওই মিরপুরের মাজারে সব টাকা সরকার নিয়ে যায়, গুলিস্তান মাজারগুলো মনে হয় নিয়ে যায়। মানে ওই বাটপাড়া নেয়ার চাইতে অন্তত ভালো। মাজারে কোনো কিছু দান করা, মান্যত করা শিরক, শুধু হারাম না, শিরক, ইমান যাওয়ার মতো কাজ। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। গরিব দুঃখী কি দিবেন, মাজারে কেন দিবেন? ওইগুলা দেখবেন ভাব ধরে এমন, মাজারে যেগুলো থাকে বন্ডগুলা, মনে হয় যে এরা সব আপনার দুনিয়া বিরাগী আছে না, সন্ন্যাসী, মনে হয় তাদের কিছু লাগে না, গায়ে কাপড় চোপড় নাই, কিন্তু এই লক্ষ লক্ষ টাকা মারিং কাটিং এর রাস্তা তারা করে। গরিব দুঃখীকে দিবেন, মসজিদ মাদ্রাসা দিবেন, রাস্তাঘাট করে দিবেন, কালভার্ট করে দিবেন, কিন্তু মাজারে দিবেন না। দিবেন তো টাকাও যাবে, ইমানও যাবে, আমও যাবে, ছালাও যাবে।